দেখো এখানে অঙ্কটা দেখে মনে হচ্ছে একটু কঠিন, কিন্তু সিম্পল অঙ্ক। এখানে বলছে A একটি কাজের 4 ভাগের 3 ভাগ অংশ করে 18 দিনে, B যদি A এর দ্বিগুণ কার্যক্ষণ হয়, B যদি A এর দ্বিগুণ কার্যক্ষণ হয়, অর্থাৎ B এর দ্বিগুণ কাজ করতে পারে, ঠিক আছে, তবে বাকি কাজ B এর শেষ করতে কতদিন সময় লাগবে? ঠিক আছে, বাকি কাজ, পুরো কাজটা না কিন্তু, মানে বুঝতে হবে। তাহলে প্রথমে বলছে কি A একটি কাজের 4 ভাগে 3 ভাগ অংশ 18 দিনে করতে পারে, B যদি এর দ্বিগুণ কর্মক্ষম হয়, অর্থাৎ B, দেখো B এর রিলেশনটা কি বলছে, B হচ্ছে A এর দ্বিগুণ কার্যক্ষণ হয়, অর্থাৎ এ করে কি, এ করে 4 ভাগের 3 ভাগ অংশ 18 দিনে, তাই তো, এই 18 দিনে এ করে, তাহলে B যদি এর ডাবল কাজ করতে পারে, তার মানে কি 9 দিনে এত অংশ কাজ করতে পারবে, তাই তো? তার মানে B 4 ভাগের 3 ভাগ অংশ কাজ করে 9 দিনে, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে B কি করে 4 ভাগের 3 ভাগ অংশ কাজ করে 9 দিনে, এটা আমরা বলতে পারি, ঠিক আছে, যেহেতু দ্বিগুণ কার্যক্ষণ B এর তুলনায়, ঠিক আছে। আচ্ছা, এইটা আমরা একটা রিলেশন পেয়ে গেলাম। এবার বাকি কাজটা, বাকি কোথায় গেল, তবে বাকি কাজ B এর শেষ করতে কতদিন সময় লাগবে? বাকি কাজটা কোনটা? কাজ হচ্ছে পুরো কাজটা হচ্ছে এক অংশ, তাহলে এ করে নিল অলরেডি 4 ভাগের 3 ভাগ, তাহলে বিয়োগ করলে কি হয়, 4 ভাগের 1 ভাগই থাকে, 4 ভাগের 3 ভাগ, তাহলে পুরো কাজ থেকে এটা বিয়োগ করলে 4 ভাগের 1 ভাগ, বিয়োগ করে দেখো 1 ভাগে এত অংশ কাজ। তাহলে এই কাজটা B এর কতদিন লাগবে? তাহলে আমরা এ B কি করে এত অংশ কাজ করে 9 দিনে, তাহলে এত অংশ কাজ করে কতদিন লাগে সেটা বের করলে হয়ে গেল। তাহলে B কি করে, B 4 ভাগের 3 ভাগ অংশ কাজ করে 9 দিনে, 9 দিন লাগে, তাই তো? তাহলে এত অংশ কাজ করতে কতদিন লাগবে? এক অংশ কাজ করে, তাহলে 9 বাই 3/4 এটা নিচে হবে, এত দিন লাগে, 4 ভাগের 1 ভাগ। এই বাকি কাজটা করতে কতদিন লাগে? উপরে 9 নিচে 1 ধরে নিলাম, 9-এর নিচে একটা 1 ধরে নিলাম, এটা উল্টে যাবে 4/3, আর এটা গুণন হিসেবে আসবে, ঠিক আছে? এটা এটা কাটা যাবে, এটা এটা 3 তিরিকে 9 সমান সমান 3 দিন। তাহলে বিয়ের পুরো কাজ, বাকি কাজটা করতে, পুরো কাজটা নয়, বাকি কাজটা করতে এ এতটুকু তো অলরেডি করে নিয়েছে, তাই না? এ এতটুকু করে নিয়েছে, তো বাকি কাজটা থাকে, পুরো কাজটা থেকে এর কাজটা বাদ দিলে বাকি কাজটা 4 ভাগের 3 ভাগ এ করে নিল, তাহলে 4 ভাগের 1 ভাগ অংশ বি করবে। তো আমরা জানি 4 ভাগের 3 ভাগ অংশ কাজ করে 9 দিন লাগে ওর, যেহেতু ও দ্বিগুণ কাজ করতে পারে বি এর তুলনায়, তার মানে 18 দিনের জায়গায় ওর 9 দিন লাগবে। তাহলে এটা একটা রিলেশন পেয়ে গেলাম, এই রিলেশন দিয়ে এটা বের করে নিলাম, বাকি অংশ কতদিনে শেষ করবে? 4 ভাগের 3 ভাগ অংশ কাজ করে 9 দিনে, যে এটাই লিখলাম, এক অংশ কাজ করে কত দিনে, তাহলে এই অংশ কাজ করবে, শেষ করবে কতদিন? 4 ভাগের 1 ভাগ অংশ কাজ করবে 3 দিন লাগবে ওর, ঠিক আছে? এটাই অ্যান্সার, অর্থাৎ এ নাম্বারটা অ্যান্সার হবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। সিম্পল, কিন্তু একটু ভাবলে একটু অন্যরকম মনে হয়, একটু কঠিন মনে হয়, কিন্তু সিম্পল ভাবে তোমাকে বুঝতে হবে যে কি করতে হবে আমাকে, কি বের করতে হবে, ঠিক আছে? কোনটা দিয়ে কি বের করব, শেষে আমার অঙ্কটা আসবে।